সুপ্রিয় সহকর্মীবৃন্দ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি Nape কর্তৃক ডিপিএড ভর্তি বিজ্ঞপ্তি 2021 প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে এই ভর্তি বিজ্ঞপ্তি এবং এটার অনলাইন আবেদন, শিওর ক্যাশের মাধ্যমে টাকা জমা দেওয়ার প্রসেস এবং আরও কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হয়েছে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much. So আমরা প্রথমেই যে চিঠিটা চলে এসছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি Nape কর্তৃক যে ভর্তি বিজ্ঞপ্তিটা আমরা যদি একটু দেখি, এখানে দেখেন জানুয়ারি 2021 থেকে জুন 2022, অর্থাৎ 21-22 শিক্ষাবর্ষে ডিপিএড কোর্সে ভর্তি প্রসঙ্গে এখানে কিছু কথা লেখা আছে। এবং 2 নম্বর এবং 3 নম্বরটা কিন্তু আমাদের প্রশাসনের জন্য। 2 নম্বরটা যেটা দেওয়া আছে যে আমাদের যে ডিডি স্যারগণ ডিপিও স্যারদের সাথে একটা মিটিং করে 15 নভেম্বরের তারিখের মধ্যে জেলাভিত্তিক কোটা নির্ধারণ করবেন এবং ডিপিও স্যাররা সেটা 22 নভেম্বর তারিখের মধ্যে তার জেলার উপজেলা ভিত্তিক কোটা নির্ধারণ করে উপজেলা শিক্ষা অফিসার স্যারের কাছে এটা অবহিত করবেন। উপজেলা শিক্ষা অফিসার স্যার 30 নভেম্বর তারিখের মধ্যে নীতিমালা অনুসরণপূর্বক ডিপিএড কোর্সে উপজেলার যেসব শিক্ষক প্রশিক্ষণবিহীন আছে তাদের তালিকা প্রণয়ন করে প্রথম এবং শিফট উল্লেখ করে তাদেরকে ডেপুটেশন প্রদান করবেন। এবারে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে আমরা সেটা নিয়ে দেখি। এখানে 4 নম্বরে দেখেন, ডেপুটেশন প্রাপ্ত শিক্ষকগণকে 1 থেকে 20 ডিসেম্বর 2020 তারিখের মধ্যে অনলাইন ফর্ম পূরণ করে ভর্তি হতে হবে। অর্থাৎ ফর্মটা পূরণ করতে হবে অনলাইনে। Nape ওয়েবসাইটের হোম পেজে ডিপিএড মেনুতে ক্লিক করে কয়েকটি সাব মেনু পাওয়া যাবে। আচ্ছা, যাই হোক, আমরা এখন এইটা দেখব, এই অংশটা আমরা দেখব যে 1 থেকে 20 ডিসেম্বর তারিখের মধ্যে এই যে ফর্ম যে পূরণ করতে হবে। আমরা এখন চলে যাব Nape ওয়েবসাইটে। Nape ওয়েবসাইটে যেতে হলে আপনাকে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তারপর আপনাকে টাইপ করতে হবে nap.gov.bd। ঠিক আছে, এই যে আমরা ন্যাপের ওয়েবসাইটে এখন ঢুকে যাচ্ছি। ন্যাপের ওয়েবসাইটে আমরা ঢুকে গেছি। ওখানকার নির্দেশনা অনুযায়ী 4 নম্বর নির্দেশনা অনুযায়ী আমাদের যে 4 নম্বরের যে নির্দেশনা আছে সেখানে যে আমাদের ডিপিএড মেনুতে গিয়ে এই যে সাব মেনুতে যেতে হবে, ডিপিএড ভর্তি ও নিবন্ধন। আমরা একটু দেখি, চেক করি, দেখি যে আসলে ওখানকার কি অবস্থা। এই যে এখানে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি Nape ময়মনসিংহ, ন্যাপের অনলাইন সেবায় আপনাকে স্বাগতম, ধন্যবাদ। এখন আমাদের কি যেতে হবে, আমাদের যেতে হবে অ্যাপ্লিকেশানে। আমরা একটু ক্লিক করে দেখি। এই যে অ্যাপ্লিকেশানে ক্লিক করে দেখি যে এখানে application has been closed, application ফর্মটা এখন দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে যে ওখানে উল্লেখ আছে যে 1 থেকে 20 ডিসেম্বর তারিখের মধ্যে আমাদের করতে হবে, অর্থাৎ 1 তারিখের আগে আর 20 ডিসেম্বরের পরে এই ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ওপেন হবে না। এই জন্য আমাদের 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা 1 তারিখে অবশ্যই এটা করতে পারবো এবং এই টাইপের একটা ভিডিও যখনই আমরা এটা চালু হয়ে যাবে তখনই এই টাইপের একটা টিউটোরিয়াল আপনাদেরকে শেয়ার করা হবে। এরপরে দেখেন আমাদের 5 নম্বরটা দেখেন যে দেশের 67টি pti ডিপিএড কার্যক্রমের এই প্রশিক্ষণার্থী ভর্তি নির্ধারিত আসন সংখ্যা তালিকায় দেওয়া হয়েছে।
এরপরে 6 নম্বরে আছে অনলাইন ভর্তির সময় শিক্ষকগণ শিফট, এই যে ফার্স্ট শিফট নাকি সেকেন্ড শিফট, এটা কিন্তু যখন অনলাইনে আমরা এই যে অ্যাপ্লিকেশন আপনাকে যে যখন আমরা শুরু হবে 1 থেকে 1 তারিখ 1 ডিসেম্বর, তার আগেই কিন্তু যখন আপনাকে ডেপুটেশন দিয়ে দিবে সেখানে কিন্তু এই যে ফার্স্ট শিফট নাকি সেকেন্ড শিফট এটা কিন্তু উল্লেখ থাকবে এটা, এবং অনলাইন অ্যাপ্লিকেশনের সময় কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। কাজে এই ফার্স্ট শিফট সেকেন্ড শিফট কিন্তু মনে রাখতে হবে। এরপরে 7 নম্বরে দেখেন যে ডিপিএড কোর্সে ভর্তির জন্য মনোনয়নপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কিন্তু এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাস যেসব শিক্ষকবৃন্দ যারা এখনও প্রশিক্ষণ করেননি তারা কিন্তু এই ডিপিএড প্রশিক্ষণের জন্য যোগ্য নন, অর্থাৎ তাদেরকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এই ডিপিএড করার জন্য। এই ডেপুটেশন প্রাপ্ত প্রত্যেক শিক্ষক ভর্তির জন্য 2000 টাকা করে দিতে হবে। কিভাবে সেটা অবশ্যই শিওর ক্যাশের মাধ্যমে দিতে হবে। এবং এখানে একটা কথা উল্লেখ করা আছে যে এক্ষেত্রে শিওর ক্যাশ এজেন্ট চুক্তি মোতাবেক 1% অর্থাৎ 20 টাকা চার্জ দেবেন। চুক্তি মোতাবেক 1% অর্থাৎ 20 টাকা চার্জ দেবেন, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং কোন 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 খাতে কী টাকা লাগবে সেটাও এখানে উল্লেখ আছে। পিটিআইয়ের বিভিন্ন ফি 1400 টাকা, রেজিস্ট্রেশন ফি 300 টাকা, অনলাইন ফি 300 টাকা। সো এটা দিতে হবে আপনাদের 2000 টাকা করে দিতে হবে। এবং ডিপিএড 9 নম্বরে আছে ডিপিএড কোর্সে ভর্তির জন্য আবেদন মনোনয়নপ্রাপ্ত প্রত্যেক শিক্ষক নিজ নিজ নির্ধারিত ক্যাচমেন্ট এরিয়ার তালিকা সংযুক্ত পিটিআইএ Nape website এর মাধ্যমে অনলাইনে ভর্তি হবেন। এক্ষেত্রে অনলাইনে ভর্তিকৃত শিক্ষকের ক্লাস শুরুর পূর্বে পিটিআইতে যাওয়ার প্রয়োজন নাই, ক্লাস শুরু হওয়ার আগে পিটিআইতে যাওয়ার প্রয়োজন নাই। এবং যেটা আমরা দেখিয়েছি 10 নম্বরে। 11 নম্বরে আছে অনলাইন আবেদন ফর্মের প্রথম অংশটি উপজেলা শিক্ষা অফিসার প্রদত্ত ডেপুটেশন আদেশের তথ্য দিয়ে, অর্থাৎ ডেপুটেশন আদেশের স্মারক নম্বর, তারিখ, আদেশে উল্লিখিত আবেদনকারীর ক্রমিক নম্বর, যে pti এবং শিফটের জন্য ডেপুটেশন প্রদান করা হয়েছে সেই pti এর নাম, শিফট, জেলা, উপজেলা, পদবি ইত্যাদি তথ্য দিয়ে যথাযথভাবে পূরণ করতে হবে। এই যে যখন আমরা অনলাইনে অ্যাপ্লিকেশনটা করব তখন কিন্তু আমাদের এই তথ্যগুলো লাগবে, এই যে শিফট, জেলা, উপজেলা, পদবি, স্কুলের নাম সহ আরও অনেক তথ্যগুলো আমাদের লাগবে। এটা কিন্তু আমাদের সংগ্রহ করে তারপরে অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করতে হবে। 12 নম্বরে দেখেন ফর্মের দ্বিতীয় অংশটি আবেদনকারীর ব্যক্তিগত তথ্য দিয়ে যথাযথভাবে পূরণ করতে হবে। আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের ছবি ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ফর্মের সাথে একটি ব্যবহার বিধি, ইউজার গাইড যুক্ত থাকবে। নামের বানানের ক্ষেত্রে এসএসসি পাশের সনদ অনুসরণ করতে হবে। সো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সবসময় মাথায় রাখতে হবে এবং এই তথ্যগুলো সংগ্রহ করে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখানে 13 নম্বর এবার দেখেন যে অনলাইনে ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে জনাব দিলীপ কুমার সরকার, প্রোগ্রামার nape ময়মনসিংহ, এখানে তার মোবাইল নম্বর আছে, তার সাথে যোগাযোগ করতে হবে। 14 নম্বরে আছে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য নিয়োগকৃত সহকারী শিক্ষকদের ডিপিএড কোর্সের ভর্তির জন্য জ্যেষ্ঠতার ভিত্তিতে ডেপুটেশন প্রদান করা হবে, অর্থাৎ যারা সিনিয়র প্রাক প্রাথমিকে যারা সিনিয়র টিচার তারা আগে সুযোগ পাবেন। এরপরে শিশু কল্যাণ ট্রাস্ট কর্তৃক পরিচালিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রশিক্ষণবিহীন শিক্ষকদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে ডিপিএড কোর্সে ভর্তি হতে হবে।
চা বাগান শ্রমিক শিক্ষা ট্রাস্ট কর্তৃক পরিচালিত প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত প্রশিক্ষণবিহীন ন্যূনতম এসএসসি পাস শিক্ষকগণ মৌলভীবাজার পিটিআই সংরক্ষিত 10টি আসনের বিপরীতে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে ভর্তি হতে পারবেন। 17 নম্বরে আছে, কোনো পিটিআইতে নির্ধারিত কোটা পূরণ না হলে পিটিআই সুপারিনটেন্ডেন্ট বিভাগীয় উপপরিচালক অবহিত করে তার নির্দেশনা অনুযায়ী পার্শ্ববর্তী জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের সঙ্গে যোগাযোগপূর্বক শূন্য আসন পূরণের ব্যবস্থা নেবেন। 18 নম্বরে আছে, নির্ধারিত ক্যাচমেন্ট এরিয়া অনুযায়ী শিক্ষার্থীগণ ডেপুটেশন প্রাপ্ত পিটিআই এ ভর্তি হবেন এবং আন্তঃ পিটিআই বদলির কোনো সুযোগ থাকবে না। এরপরে আছে 19 নম্বরে, আন্তঃ পিটিআই বদলির কোনো সুযোগ না থাকায় প্রশিক্ষণার্থীগণকে ভর্তিকৃত পিটিআই এ প্রথম বছর এক বছর প্রথম থেকে তৃতীয় টার্ম এবং নিজ বিদ্যালয়ে 6 মাস ইন্টার্নশিপ চতুর্থ টার্ম সম্পন্ন করতে হবে। এটা আমরা জানি আগে থেকেই যে এক বছর পিটিআইতে করতে হয় আর 6 মাস ইন্টার্নশিপ করতে হয় নিজ বিদ্যালয়ে। 20 নম্বরে আছে, 1 জানুয়ারি 2021 তারিখ হতে ডিপিএড প্রশিক্ষণের ক্লাস মুখোমুখি ফেস টু ফেস অথবা অনলাইনে শুরু হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই করোনা প্যান্ডেমিক এই বিষয়টা যদি গভর্নমেন্ট নতুন কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে হয়তো অনলাইনে হবে, আর যদি নতুন করে সিদ্ধান্ত নেয়, যে খুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে মুখোমুখি ক্লাস হবে, অর্থাৎ পিটিআইতে গিয়ে ওখানে ক্লাস করতে হবে। 21 নম্বরে আছে, খুব ভর্তিকৃত শিক্ষকগণ ক্লাস শুরু না হওয়া পর্যন্ত স্ব স্ব বিদ্যালয়ে কর্মরত থাকবেন। তাহলে এই হচ্ছে মোটামুটি বিষয়। আমাদেরকে এই পুরো বিষয়টা এখন আগে আমাদের ডেপুটেশনটা নিতে হবে। ডেপুটেশন নেওয়ার পরে আমাদের তথ্যগুলো সব রেডি করতে হবে। তারপরে 1 ডিসেম্বর থেকে যখন অনলাইনের কার্যক্রম শুরু হবে ভর্তির, তখন আমাদেরকে আবেদন করতে হবে এবং এই আবেদনের 2000 টাকা শিওর ক্যাশের মাধ্যমে আমাদেরকে পাঠাতে হবে।